আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঢাকেশ্বরি মন্দিরে। আমরা এখানে গিয়েছিলাম 2025 সালের ঈদের দিন। তো ওই দিনে মোটামুটি ভালোই ভিড় ছিল, যেহেতু সবারই অফিস বন্ধ ছিল, বাচ্চাদেরও স্কুল বন্ধ, তো ভালোই ভিড় হয়েছিল, অনেকে এসেছিল। পড়ন্ত বিকালে ভীষণ ভালো লাগছিল। আর ঢাকা শহরে এই মন্দিরে গেলেই একমাত্র পাওয়া যায় খোলা আকাশের নিচে। তো আমার ছেলেটাও ভীষণ আনন্দ করছিল, অনেকেই এসছিল। এখানে পূজা হয়, এই যে মায়ের মূর্তি, এখানে আছে শিব ঠাকুরের মূর্তি, আরও বিভিন্ন দেবদেবতার মূর্তি আছে, আপনারা গেলেই দেখতে পারবেন। যারা যারা যাননি চেষ্টা করবেন এখানে আসার, ভালো লাগবে, মনটা ভরে উঠবে একদম। আর এখানে বিভিন্ন ধরনের দোকানপাট আছে, সেসব দোকান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো জিনিসপত্র কিনতে পারবেন। আমি নিয়েছিলাম গোপুর জন্য দুইটা ড্রেস, আগরবাতি, তারপরে হচ্ছে পঞ্জিকা আগামী বছরের। এই চাঁদ চাঁদ মতন দেখতে এই টিপটা আমি বহুদিন থেকে খুঁজছিলাম, মন্দিরে পেয়ে গেলাম, তাই কিনে ফেললাম। আর মন্দিরে গিয়ে আমার ছেলেকে বারবার করে বললাম, দাঁড়া বাবা একটা ছবি তুলি, কিছুতেই তুলতে দিল না। ভালো থাকবেন সবাই, thanks for watching, please like করতে ভুলবেন না কিন্তু।